এবারের ভেন্যু সিলেট স্টেডিয়াম আজ ছিল রণক্ষেত্র। ভয় পাবার কিছু নেই। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ শুরু হওয়ার আগেই শেষবারের মতো স্টেডিয়ামের নিরাপত্তা ব্যবস্থা পরখ করতেই মহড়া দিয়েছে সেনাবাহিনী, বিমান বাহিনী, র্যাব আর পুলিশ। 4 প্রস্তুতি ম্যাচের সব তৈরি শেষ, স্টেডিয়াম বুঝে নিয়েছে আইসিসি। বাকিটা শুনুন ইকবাল মাহমুদের কাছে।
নগরীর ৫ তারকা হোটেল রোজভিউ থেকে সিলেট ক্রিকেট স্টেডিয়ামে যাওয়ার পথে শাহী ঈদগায় দুর্বৃত্তদের হামলার শিকার হন খেলোয়াড়রা। খেলোয়াড়দের বহনকারী বাস লক্ষ্য করে প্রথমে বোমা এবং পরে এলোপাতাড়ি গুলি বর্ষণ করতে থাকে ওত পেতে থাকা সন্ত্রাসীরা। শুরু হয় নিরাপত্তা বাহিনীর সাথে বন্দুকযুদ্ধ। প্রায় ঘণ্টাব্যাপী এই বন্দুকযুদ্ধ শেষে অধিকাংশ সন্ত্রাসী ধরা পড়ে নিরাপত্তা বাহিনীর হাতে। হতাহতদের উদ্ধারে উড়ে আসে বিমান বাহিনীর একটি বিশেষ হেলিকপ্টার। না, এটি কোনো বাস্তব ঘটনা নয়। টি-20 বিশ্বকাপে নিরাপত্তা আয়োজন নিয়ে বিশেষ মহড়ায় এভাবেই নিজেদের সক্ষমতার প্রমাণ দেন সেনাবাহিনী, বিমান বাহিনী, র্যাব ও পুলিশের যৌথ নিরাপত্তা দল।
আমরা এই খেলা চলাকালীন সময়ে যদি কখনো আমি আশা করি যে ইনশাল্লাহ হবে না, তারপরে যদি যে কোনো ধরনের অবস্ট্রাকশন আসলে আমরা সক্ষম হব। আজকে মহড়া তাই প্রমাণ করে যে আমাদের ক্যাপাবিলিটি আছে।
শুধু কি নিরাপত্তা, বিশ্ব ক্রিকেট আসরের জন্যে সব প্রস্তুতিই তো সেরে নিয়েছেন কর্তৃপক্ষ। এক নজর কাড়া রূপ পেয়েছে বিশ্বের অন্যতম সেরা এই ক্রিকেট ভেন্যু।
আমাদের আনুষঙ্গিক যে সমস্ত ফেসিলিটিসগুলো ডেভেলপমেন্ট করার জন্য আইসিসির রিকোয়ারমেন্ট ছিল এবং আমাদের পরিকল্পনা ছিল, প্রতিটি ক্ষেত্রেই আমরা প্রায় শতভাগ আমরা সম্পন্ন করতে পেরেছি।
ভেন্যু কর্তৃপক্ষের বিউটিফিকেশন ছাড়াও নগরীর রাজপথে মনোরম আলপনা এঁকে দিয়েছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সিটি কর্পোরেশনের উদ্যোগে চলছে এই বিশেষ সৌন্দর্যবর্ধন কাজ।
আমরা আমাদের শহরকে সৌন্দর্যবর্ধন, পরিষ্কার পরিচ্ছন্ন, মশক নিধন থেকে শুরু করে যা যা প্রয়োজন আমাদের সাধ্যমতো, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা নিজেরা শ্রমিক করতেছি।
আগামী 17 মার্চ থেকে টি-20 বিশ্বকাপের ম্যাচ গড়াবে সিলেট ভেন্যুতে। একটি যজ্ঞ হবে সিলেটে, সেটি ক্রিকেট যজ্ঞ। আর সেই যজ্ঞের জন্য পুরোপুরি তৈরি হয়ে আছে সিলেট। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে তৈরি সিলেট ক্রিকেট স্টেডিয়াম সেই ক্রিকেট যজ্ঞের জন্য স্বাগত জানাচ্ছে বিশ্ববাসীকে। ইকবাল মাহমুদ, ৭১, সিলেট।